যাত্রাবাড়ীতে ২৪শে জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি শরীফ চৌধুরী জানান, যাত্রাবাড়ি শহীদ ফারুক সরণি রোড বিএনপির উদ্যোগে এই সমাবেশ আয়োজন করা হয়। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে আয়োজিত উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা দক্ষিণ সিটির বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু ও সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। প্রতিকূল আবহাওয়া, বৃষ্টির মধ্যেও ঢাকা দক্ষিণ সিটির বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিট থেকে মিছিল নিয়ে যাত্রাবাড়ির সমাবেশে যোগ দেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। ৬৪ নং ওয়ার্ড পূর্ব বিএনপির সাধারণ সম্পাদক ইসমাইল ভুইয়া তুহিনের নেতৃত্বে শত শত নেতাকর্মী নিয়ে সমাবেশে যোগদান করেন। উক্ত মিছিলে নেতৃত্ব দেন সাংগঠনিক সম্পাদক সিরাজুল মিয়া, সহসভাপতি এনাম আহমেদ, সহসভাপতি ফরিদউদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম সম্পাদক শাহাবুদ্দিন, যুগ্ম সম্পাদক ফিরোজ আলম, সহ সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন সাজু, উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা বিল্লাল হোসেন, মহিলা বিষয়ক সম্পাদক মিতু আক্তার, ৩ নং ইউনিট বিএনপির সাধারণ সম্পাদক সেলিম খান ও মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, ২০২৪ সালের জুলাই আগস্টের ৩৬ দিনের আন্দোলন, ছাত্র জনতার, শ্রমিকের আন্দোলন, বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনটি রূপ নিয়েছে এই অবৈধ শেখ হাসিনার পতনের আন্দোলনে। সেই আন্দোলনে ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি হত্যাযজ্ঞ চালানো হয়েছে আমাদের এই যাত্রাবাড়িতে। আমি সেই দিন যাত্রাবাড়ির শনির আখড়ায় আন্দোলনরত অবস্থা থেকে ডিবি পুলিশের হাতে গ্রেপ্তার হই। আমার অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল। ২৯ তারিখ গ্রেপ্তার হয়ে কারাবরণ করতে হয় এবং কারাগারে এবং ডিবিতে নিয়ে আমাদের উপর নানা নির্যাতন চালানো হয়েছে। আমাদের অনেক নেতাকর্মীদেরকে সেখানে নিয়ে নির্যাতন চালানো হয়েছে। যাই হোক, এবং পুলিশের, যাত্রাবাড়িতে পুলিশের, সেনাবাহিনী, র‍্যাব, তারা হেলিকপ্টার সহ ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন বাড়ি থেকে, বিভিন্ন ভবন থেকে আমাদের উপর হামলা চালিয়েছে। আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, অনেকে নিহত হয়েছেন। সেই নিহতর সংখ্যা আমাদের কাছে নির্দিষ্ট নেই, তবে যাত্রাবাড়িতে সর্বোচ্চ প্রায় ২০০-র উপরে, ২০০ শতাধিক নেতাকর্মী আমাদের এখানে হত্যা করা হয়েছে। সে হত্যার প্রতিবাদে আজকে ১লা আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাত্রাবাড়ি, ডেমরা, কদমতলী, শ্যামপুর সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আজকের এই শেখ হাসিনার বিচারের দাবিতে আজকের আমাদের এই সমাবেশ। আমরা এই সমাবেশের মধ্য দিয়ে আমরা বলতে চাই, এই স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত থেকে এনে ওর বিচার করা হোক, তাকে আইনের আওতায় আনা হোক। তার সকল এমপি, মন্ত্রী এবং অবৈধভাবে যারা ক্ষমতা দখল করে পুলিশ প্রশাসনে যারা ছিলেন তাদের সকলকে একত্রিত করে আইনের আওতায় এনে আমাদের এই নিহত পরিবারগুলোর যেন মনে আত্মা পায়, শান্তি পায়, আত্মা শান্তি পায়, তার প্রতিবাদেই আমরা আজকে এই সমাবেশ আয়োজন করা হয়েছে। এই সমাবেশ থেকে আমরা শেখ হাসিনার ফাঁসির দাবি জানাচ্ছি। অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার যেন ভারত থেকে শেখ হাসিনাকে এনে বাংলাদেশে আইনের আওতায় আনা হয়। যেহেতু তার সাজা হয়েছে, ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাকে আইনের আওতায় আনা হোক, এনে শাসন করা হোক।